আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে একটা রচনা দিয়ে কীভাবে অনেকগুলো রচনা লেখা যায়। কারণ হচ্ছে অনেক শিক্ষার্থী আছে যে রচনা, ইংলিশ রচনা মনে রাখতে পারে না, তাদের জন্যই কেবল এই ভিডিওটি। দেখো, একটা একটা রচনা দিয়ে অনেকগুলো রচনা লেখার নিয়ম। তো দেখো, এখানে হচ্ছে পপুলেশন প্রবলেম। পপুলেশন প্রবলেম মানে জনসংখ্যার সমস্যা, এটা একটা রচনা। আনএমপ্লয়মেন্ট প্রবলেম, বেকারত্ব সমস্যা, এটা একটা রচনা। গ্রিন হাউস ইফেক্ট, গ্রিন হাউস ইফেক্টের প্রভাব, গ্রিন হাউস গ্যাসের প্রভাব। ফুড প্রবলেম, খাদ্য সমস্যা। ডাউরি প্রবলেম, যৌতুক সমস্যা। ন্যাচারাল ডিজাস্টার মানে প্রাকৃতিক দুর্যোগ। এটি প্রত্যেকটা এক একটা কম্পোজিশন। ড্রাগ এডিকশান, মাদকাসক্ত। তো এখানে তো ট্রাফিক জ্যাম, যানজট সমস্যা, লোডশেডিং, বিদ্যুৎ বিভ্রাট, প্রাইস হাইক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এখানে দেখো, প্রতিটা হচ্ছে এখানে অনেকগুলো রচনা আছে। ধরো একটা একটা রচনা শেখাটা অনেক শিক্ষার্থীর জন্য কঠিন হয়ে যায়, তাদের জন্য এই ভিডিওটা দেখলে সবচেয়ে বেশি উপকারে আসবে। তো দেখো, এখানে হচ্ছে এই রচনাটা শিখলে তোমরা এই ধরনের যত প্যারাগ্রাফ আসে, এই প্যারাগ্রাফ আসলে এখান থেকে তোমরা উত্তর দিতে পারবে। তো দেখো, আমরা রচনাটা নিয়ে আলোচনা করি কীভাবে লিখবা। Bangladesh is a small and beautiful country. Bangladesh হচ্ছে একটা ছোট্ট এবং সুন্দর একটি দেশ, সুন্দর এবং ছোট্ট একটি দেশ। But there are many problems, কিন্তু এখানে অনেক সমস্যা আছে। But there are many problems, এখানে কি আছে? অনেক সমস্যা আছে। In our country, আমাদের দেশে কি আছে? অনেক সমস্যা আছে। Some are big, some are small. কিছু হচ্ছে বড়, বিগ মানে হচ্ছে বড়, আর সাম আর স্মল, কিছু হচ্ছে ছোটো। Some can be stopped, কিছু থামানো যাবে। And some can not solve easily, কিছু সহজেই সমাধান করা যাবে না। But a problem is always a problem, আসলে কিন্তু কি, একটা সমস্যা সবসময়ই সমস্যা। সাচ অ্যাজ, এখানে লিখবা কম্পোজিশন নেম। এখানে যে কোনো এই যে এই ধরনের নেগেটিভ সাইড যে কম্পোজিশন আসে, সেই কম্পোজিশনের নামটা তোমরা লিখে দিবা। এখানে load shedding, natural disaster, unemployment problem হলে এখানে এটা লিখবা। তো সাচ অ্যাজ মনে করো যদি বলি population problem and so on, population প্রবলেমটা অন্যতম। অ্যামং দেম, দেখো, এখানে যদি আমরা লেখার পরে এখানে কম্পোজিশন নাম, এখানে যে composition, traffic jam is one of the biggest problems in our country. এটা হচ্ছে ট্রাফিক জ্যাম। আমরা যদি ট্রাফিক জ্যাম লিখি, তাহলে এভাবে ট্রাফিক জ্যাম হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় একটা সমস্যা। দেখো, তোমাদের বোঝার জন্য নিচে বাংলা অর্থ লিখে দিয়েছি, যাতে তোমরা সহজে বুঝতে পারো। তারপরে হচ্ছে দেখো, there are many reasons for this problem. এখানে অনেক কারণ আছে, এই সমস্যার পিছনে কি আছে? অনেক কারণ আছে। সেন্টেন্সগুলো অনেক সহজ। Firstly, most of our country are poor. প্রথমত হচ্ছে আমাদের দেশ হচ্ছে গা গরিব। অ্যান্ড আনএডুকেটেড। আনএডুকেটেড মানে কি? অশিক্ষিত, মানে নিরক্ষর। They do not understand, তারা বুঝে না, they do not understand, তারা বুঝে না, how serious this problem is, The how serious this problem, এই সমস্যাটা কতটুকু মারাত্মক বা গুরুতর, এই সম্পর্কে তারা জানে না। সেকেন্ডলি, দ্বিতীয়ত, our country is still developing on. এখন দ্বিতীয়ত হচ্ছে আমাদের দেশ এখনও কি একটা উন্নয়নশীল দেশ। থার্ডলি, তৃতীয়ত, the government can not always take proper step. Government কী করতে, সরকার কী করতে পারে না, এখনও সঠিক কোনো পদক্ষেপ নিতে পারে না। লাস্টলি, লাস্টলি মানে ফাইনালি, অবশেষে political problem and corruption make this situation worse. এই যে আমাদের দেশে একটা রাজনৈতিক সমস্যা এবং যে করাপশান, দুর্নীতি, এগুলো এই সমস্যাটাকে আরও খারাপের দিকে নিয়ে যাচ্ছে। দেখো, নাওএডেজ, আজকাল বর্তমানে দেখো, কম্পোজিশন নেম লেখবা, এখানে কম্পোজিশন নেম দিবা, has become a serious issue in Bangladesh. এটা হচ্ছে একটা গুরুতর বিষয় হয়ে দাঁড়িয়েছে। We can not live a happy life. আমরা কি করতে পারবো না? সুখী জীবনযাপন করতে পারবো না। Because of this problem, এই সমস্যার কারণে আমরা কি করতে পারবো না? সুখী জীবনযাপন করতে পারবো। ডে বাই ডে, দিন দিন, it is getting worse অথবা it is increasing worse, এই বৃদ্ধি পাচ্ছে বা এটা দিন দিন আরও খারাপের দিকে যাচ্ছে। দো এভরিওয়ান নোস, প্রত্যেকেই জানে, অ্যাবাউট this problem, প্রত্যেকে যদিও এই সমস্যা সম্পর্কে জানে, though everyone knows about this problem, যদিও এই প্রত্যেকে এই সমস্যা সম্পর্কে জানে, very few people try to solve it, কিন্তু খুব কম সংখ্যকই আছে যে আমাদের দেশের মানুষ এটা সমস্যা করতে চায়। মোস্ট অফ the people, কারণ হচ্ছে most of the people unconscious, unconscious মানে কি? অসচেতন। But this problem can be solved, এই সমস্যার সমাধান করা যাবে। The government and the people should work together. এই যে সরকার এবং মানুষ যদি কি করে একসাথে কাজ করলে, বলে না, আমরা কথায় বলি না যে মিলেমিশে কাজ করলে হারি জিতি নাহি লাজ। প্রত্যেকে যদি আমরা সচেতন হই, যে কোনো সমস্যার সমাধান করা যাবে যদি আমরা একসাথে কাজ করি। If we all try our best level, আমরা সকলে যদি চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করি, we can get rid of, আমরা কি করব? মুক্তি পাবো। এখানে composition name, traffic jam, unemployment problem, যে সমস্যা আছে সেই সমস্যাটা এখানে লিখবো। এভরি পারসন, প্রত্যেকটা ব্যক্তি, should help to make our country peaceful. প্রত্যেকের উচিত কি করতে হবে? আমাদের এভরি পারসন, প্রত্যেক ব্যক্তির উচিত, should help to make our country peaceful, আমাদের দেশকে কী করা উচিত? শান্তিপূর্ণ অ্যান্ড ডেভেলপ, উন্নয়ন করা দরকার। We hope that, আমরা আশা করি যে ওয়ান ডে, একদিন, we will overcome this problem, এই সমস্যা আমরা অবশ্যই জয় করব, and make our dear Bangladesh better place to live. একটা আমরা কি করব? এক আরও সুন্দর ও বসবাসযোগ্য দেশে পরিণত করব। আমাদের দেশকে কি করব? একটা আরও সুন্দর এবং বসবাসযোগ্য দেশে পরিণত করব। আশা করি প্রিয় শিক্ষার্থী, তোমাদের যাদের এই রচনা শিখতে সমস্যা, আশা করি এই ধরনের রচনা শিখলে তোমরা একটা দিয়ে যে কোনো নেগেটিভ সাইড মানে রচনা লিখতে পারবা। তার পাশাপাশি এই রচনাটা জানা থাকলে তোমরা কম্পোজিশন লিখতে পারবা, কম্পোজিশন বলতে কম্পোজিশন লিখতে পারবা এবং প্যারাগ্রাফও লিখতে পারবা। যাদের এই পিডিএফ দরকার, তোমরা লাইক কমেন্ট দিয়ে রাখবে, এবং কমেন্টে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলে পিডিএফ পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী।